চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে বড় হার হজম করতে না করতেই ফের বড় ধাক্কা খেল পাকিস্তান। গত রোববার পাকিস্তানকে সাত উইকেট হারানোর পর ভারতীয় খেলোয়াড়রা করমর্দন থেকে বিরত থাকে। হ্যান্ডশেক বিতর্ক চলাকালীন ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটের ভূমিকাকে কেন্দ্র করে পিসিবি তাকে সরানোর জন্য যে আবেদন করেছিল তা সরাসরি নাকচ করে দিয়েছে আইসিসি। পিসিবি ও এসিসি চেয়ারম্যান মহসিন নাকভি পাকিস্তান অধিনায়ক সালমান আগাকে টসের সময় পাইক্রফটের দেওয়া হ্যান্ডশেক না করার বার্তার জন্য জরুরি ভিত্তিতে অপসারণের দাবি তুলেছিলেন। নাকভি এক্স টুইটারে লিখেছেন, আইসিসির আচরণবিধি এবং এমসিসির স্পিরিট অফ ক্রিকেট সংক্রান্ত আইন ভঙ্গ করেছেন ম্যাচ রেফারি। তাই এশিয়া কাপ থেকে তাকে অবিলম্বে সরানোর জন্য আইসিসির কাছে পিসিবি আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানিয়েছেন। একজন আইসিসি সূত্র পিটিআইকে বলেন, গতরাতে শেষ ভাগে ফিরতি বার্তায় আইসিসি পিসিবিকে জানিয়ে দিয়েছে যে পাইক্রফটকে সরানো হবে না এবং তাদের আবেদন খারিজ করা হয়েছে। উনসত্তর বছর বয়সী জিম্বাবুয়ের এই অফিসিয়াল সতেরোই সেপ্টেম্বর বুধবার আরব আমিরাতের সঙ্গে পাকিস্তানের শেষ ম্যাচে দায়িত্ব পালন করবেন।